মঙ্গলবার সকালে গাংনীর বামন্দী বাজারে মাটি বহনকারী তিনটি ট্রাক্টর ট্রলির সাড়ে বাইশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। এছাড়াও বেশ কয়েকজন মোটর সাইকেল চালককে হেলমেট পরিধান না করায় তাদেরকে হেলমেট কিনতে বাধ্য করা হয়। মেহেরপুর ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর মোবারক হোসেন জানান, সম্প্রতি বেআইনি যানবাহন রাস্তার উপর অবৈধভাবে পার্কিং ছাড়াও মাটি বহনকারী ট্রাক্টর ট্রলি অবাধ যাতায়াত করছে। ফলে রাস্তার উপর মাটি পড়ে জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে। রাস্তায় সঠিকভাবে যানবাহনের পার্কিং করার জন্য সচেতনতা বৃদ্ধি করাসহ অভিযান চালানো হয়। এ সময় মাটি বহনকারী তিনটি ট্রাক্টর ট্রলির মালিকের কাছ থেকে মোট সাড়ে দুই দুই হাজার টাকা জরিমানা আদায় করা হয়। সেই সাথে দ্রুত গতিতে মোটরসাইকেল না চালানোর জন্য সতর্ক ও হেলমেট না থাকায় তাদেরকে হেলমেট কিনতে বাধ্য করা হয়। এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.